হ্যাঁ? হ্যাঁ, ফানি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, আমি আসছি বাঁশখালী জলদি বাদালিয়া মাদ্রাসার পাশে। দেখেন রাস্তায় যাতায়াতের রাস্তার উপরে পানি বৃষ্টির কারণে।
ওটা যাইতে পারবে। আর ভিডিও করে দাও।
সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টির কারণে এবং বাতাসের কারণে বাঁশখালী ভাতালিয়ায় এই বড় পুকুরের পাড়ের এই বড় গাছটি এই মাটি সহ পড়ে গেছে। অনেক মানুষের ক্ষতিগ্রস্ত হয়েছে এবং অনেক মানুষের বাড়ির মধ্যেও পানি ঢোকার আশঙ্কা রয়ে গেছে। তো আমরা দর্শক দেখতে পাচ্ছেন এই পাড়ের মধ্যে দুটি গাছ পড়ে গেছে বড় বড়। সম্মানিত দর্শক, দেখতে পাচ্ছেন বাঁশখালীতে এই একটি নালার আশেপাশে রাস্তা ডুবে দেখতে পাচ্ছেন আপনারা, অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে বা হাঁটা চলাচল পর্যন্ত দেখাও যাচ্ছে না, অনেক মানুষও নষ্ট হয়েছে। এগুলো হচ্ছে রাস্তার কাজের জন্য বালি, এই সব ডুবে ভেসে ভেসে চলে যাচ্ছে। এটা হচ্ছে এই খালের সাথে মোহাম্মদ নুর আলমের বাড়ির অবস্থাও বেশি খারাপ। প্রচুর পানি যাওয়ার কারণে আমাদের এই একজন ব্যক্তি, বাজারের একজন ব্যক্তি মোহাম্মদ নুর আলমের বাসভবন ডুবার আবহাওয়া একটু আছে। আর ওর।